হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন কলেজ স্টুডেন্ট কিংবা একজন স্কুল স্টুডেন্ট হন, তাহলে আপনার কাছে যদি একটা ভালো বডি থাকে, সেই বডিটা কিন্তু আপনার কনফিডেন্স বুস্ট করতে অনেক সাহায্য করে এবং আপনার বন্ধুদের মাঝখানে আপনাকে অ্যাট্রাকটিভ দেখাতে সাহায্য করে। সো আপনিও যদি একটা ভালো বডি বানাতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
প্রথমে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। শুধুমাত্র 8টা ভিডিও আপলোড করে 1000-এরও বেশি পরিবারের জীবনে পরিবর্তন আনতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। আর আপনারা আমার সাবস্ক্রাইবার নয়, আপনারা হলেন আমার পরিবার।
আমাদের লক্ষ্য হলো আপনাকে সুস্থ ও শক্তিশালী রাখতে সহায়তা করা।
আমাদের সাথে থাকুন এবং আপনার জীবনের প্রতিটি দিনকে আরো সুন্দর ও স্বাস্থ্যবান করে তুলুন।
বন্ধুরা, নিশ্চয়ই লক্ষ্য করেছেন কিছু মানুষ খুব দ্রুত শরীর গঠন করে ফেলেন আর কিছু মানুষের শরীর তৈরি হতে সময় নেয় বা কখনোই শরীর তৈরি হয় না। এর একটি সরল কারণ হলো, যারা দ্রুত বডি তৈরি করেছেন তারা অনেক কিছু জানেন যা আপনারা হয়তো জানেন না, আর সেই কারণে আপনার মাসেল বাড়তে পারছে না বা আপনার বডি তৈরি করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেগুলি আপনি অনুসরণ করলে কিংবা ফলো করলে আপনার বডি 100% তৈরি হবে এবং আপনি খুব দ্রুত ফলাফল পাবেন। তাই সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকের এই ভিডিওতে আমি টোটাল 7টা টিপস বলবো। সেই 7টা টিপস যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার শরীরে পরিবর্তন করতে পারবেন কিংবা আপনি একটা ভালো বডি গঠন করতে পারবেন। আমাদের যে প্রথম টিপসটি হলো ভারী ওজন তুলুন। আপনার কাছে যদি ডাম্বেল না থাকে তাহলে অবশ্যই আপনি বাড়িতে থাকা খালি বোতলগুলি ইউজ করতে পারেন। যদি আপনি ভালো বডি তৈরি করতে চান তবে ভারী ওজন তুলতে হবে। কিন্তু অনেক মানুষ কমেন্টে বলেছেন আমাদের কাছে ভারী ওজন নেই, তাহলে আপনি চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনার কাছে ভারী ওজন না থাকে তবে হালকা ওজন দিয়ে অনেকবার তুলুন। আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিই। যদি আপনি ভারী ওজন দিয়ে মিনিমাম 10 থেকে 12 বার তুলতে পারেন তবে সেই জায়গায় আপনি হালকা ওজন দিয়ে মিনিমাম 20 থেকে 25 বার তোলার চেষ্টা করুন। এইভাবে আপনার শরীরের মাসেলগুলো বাড়তে থাকবে এবং আপনার শরীরের ভলিউমও বাড়বে। আপনার মনে যদি একটা কোশ্চেন আসছে যে আমরা বাড়িতে কি কি ব্যায়াম করতে পারবো, তো আপনি যদি জানতে চান আপনি বাড়িতে কি কি ব্যায়াম করতে পারবেন তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যে দ্বিতীয় টিপসটা হলো সন্ধ্যায় ব্যায়াম করুন। আমি অনেকবার বলেছি সন্ধ্যায় ব্যায়াম করা খুবই ভালো, তবে আপনি যদি ব্যায়াম করার 4 থেকে 5 ঘন্টার ভেতর ঘুমিয়ে পড়েন তাহলে আপনার মাসেলগুলি দ্রুত বৃদ্ধি পায়। ব্যায়াম শেষ করার পর মিনিমাম 2 থেকে 3 ঘন্টার পর খাবার খান এবং তারপর 1 থেকে 2 ঘন্টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের সময় আপনার মাসেলগুলো সঠিকভাবে পূর্ণগঠন হবে এবং বৃদ্ধি পাবে। আপনার মনে এখন একটা কোশ্চেন জাগতে পারে যে আমরা প্রতিদিন মিনিমাম কয় ঘন্টা ঘুমাবো? অ্যাকর্ডিং টু সায়েন্স আপনি প্রতিদিন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা কিংবা 9 ঘন্টার ঘুম ঘুমাতে লাগবে। যদি আপনি আপনার ঘুমের রুটিনটা ফলো করেন তাহলে আপনি আপনার মাসেল অবশ্যই গ্রোথ করতে পারবেন। তো আপনি এক্সারসাইজ করার সাথে সাথে আপনার ঘুমের সাইকেলটাও মেনটেন করবেন, না হলে আপনি আপনার শরীরে কোনোদিন পরিবর্তন দেখতে পাবেন না। আমাদের যে তৃতীয় টিপসটি হলো টেস্টোস্টেরন লেভেল বাড়ান।
যদি আপনার শরীরে টেস্টোস্টেরনের অভাব থাকে তবে আপনার মাসেল কোনোদিনও বাড়বে না। তো টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আপনি ব্যায়াম করার আগে দুটি বিশেষ এক্সারসাইজ করুন। প্রথম যে এক্সারসাইজটা হলো হিন্দু পুশ আপ এবং যে দ্বিতীয় এক্সারসাইজটা হলো হিন্দু স্কোয়াট। এই এক্সারসাইজগুলি আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে, যা আপনার মাংসপেশি তৈরি করতে অনেক সাহায্য করবে। এছাড়া আপনি যদি জানেন না যে এক্সারসাইজ করার পর অথবা এক্সারসাইজ করার আগে আপনি কি কি খাবার খেতে লাগবে, তাহলে উপরের আই বটনে অথবা ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো। তো অবশ্যই এই ভিডিওটা শেষ করার পরে সেই ভিডিওটা দেখে নেবেন। যদি আপনার ডায়েট মেনটেন না থাকে তাহলে আপনি আপনার বডি কোনোদিনও বাড়াতে পারবেন না। চতুর্থ যে কার্যকরী টিপসটি হলো ফোরআর্ম শক্তিশালী করুন। আমরা যেসব ব্যায়াম করি তা আমাদের হাত দিয়ে হয়, যেমন কাঁধ, বাইসেপ এবং পিঠের ব্যায়াম। এইসব এক্সারসাইজগুলি আমরা ভারী জিনিস যেমন ডাম্বেল, বারবেল ইত্যাদির সাহায্যে করতে হয়। তাহলে যদি আপনি এক্সারসাইজটি পারফরমেন্স করতে চান তাহলে আপনার কবজি এবং ফোরআর্ম শক্তিশালী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কবজি এবং ফোরআর্ম শক্তিশালী হয় তবে আপনার ভারী ওজন তুলতে পারবেন এবং আপনার দ্রুত মাসেল তৈরি করতে সক্ষম হবেন। তো ফোরআর্ম এবং কবজি শক্তিশালী করতে কিছু বিশেষ এক্সারসাইজ আছে, সেই বিশেষ এক্সারসাইজগুলি আপনি আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো সেইগুলি যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার হাতের জোর বেড়ে যাবে, যার ফলে আপনি বাকি এক্সারসাইজগুলি অনেক আরামসে করতে পারবেন। পঞ্চম যে কার্যকারী টিপসটি হলো প্রোটিন শোষণ এবং দ্রুত ফলাফল। ব্যায়াম করার সময় আমাদের পেশির ফাইবার ভেঙে যায় এবং এই ফাইবারগুলি পুনর্গঠন করতে প্রোটিন দরকার, কিন্তু প্রোটিনের দ্রুত শোষণ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি আপনাকে পরামর্শ দেব, যদি আপনার বাজেটে হয় তাহলে আপনি একটা হোয়াই প্রোটিন ব্যবহার করতে পারেন। এতে আপনি এক স্কুপে মিনিমাম 24 থেকে 25 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন এবং 5.4 গ্রাম BCAA পেয়ে যাবেন। ব্যায়ামের পর আপনি এক স্কুপ পানিতে মিশিয়ে খেয়ে নিন এবং প্রতিদিন মিনিমাম এক স্কুপ থেকে 2 স্কুপ নিতে পারেন। এই হোয়াই প্রোটিনটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আপনার শরীরে 1 থেকে 2 মাসের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন এবং আপনি একটা ভালো বডি অর্জন করতে পারবেন। আমাদের যে ষষ্ঠ এবং কার্যকারী টিপসটি হলো হোল্ড ব্যায়াম করুন। এখন আপনার মনে একটা কোশ্চেন আসতে পারে, হোল্ড ব্যায়াম আবার কি? যারা পুশ আপ করেন তারা জানেন আপনি 10 থেকে 20 বার বা 50 বার পুশ আপ করতে পারেন। তবে আপনি যদি হোল্ড ব্যায়াম করুন তাহলে আপনার মাংসপেশি কিংবা মাসেল আরও দ্রুত বাড়বে। উদাহরণস্বরূপ হোল্ড পুশ আপে আপনি ধীরে ধীরে নিচে নামুন এবং ধীরে ধীরে উপরে উঠুন। এটি আপনার শক্তি নিয়ন্ত্রণ করবে এবং মাসেল দ্রুত বাড়াবে। এবং যারা যারা পুল আপ করেন তারা আস্তে আস্তে উপরে ওঠানোর চেষ্টা করুন এবং ধীরে ধীরে নিচে নামার চেষ্টা করুন। আপনি ধীরে ধীরে এক্সারসাইজ করলে আপনার মাসেলগুলি দ্রুত বৃদ্ধি হবে। আমাদের যে সপ্তম কার্যকারী টিপসটি হলো সঠিক পদ্ধতিতে ব্যায়াম করা।
আপনি যদি সঠিক পদ্ধতিতে ব্যায়ামগুলি পারফরমেন্স না করেন তাহলে আপনি আপনার বডি কোনোদিনও বানাতে পারবেন না। আপনি অনেক মানুষের শরীর দেখেছেন যারা দ্রুত বডি বানাতে সক্ষম, এবং অনেক মানুষ আছে দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে কিন্তু তারা বডি কোনোদিনও হচ্ছে না কিংবা আর কোনোদিনও হবে না। কারণ যারা জানে যে সঠিক পদ্ধতিতে কিভাবে ব্যায়াম করতে হয় তাদের বডি তৈরি হচ্ছে। সো আপনি যদি জান যে সঠিক পদ্ধতিতে আপনি কিভাবে ব্যায়াম করতে পারবেন, তাহলে আমি সেই ভিডিওটা আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিও শেষে লাগিয়ে দেবো। তো সেখান থেকে আপনি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওতে আমি ডিসকাস করেছি যে মিনিমাম 20 থেকে 30 মিনিট আপনি বাড়িতে কিভাবে সঠিক পদ্ধতিতে ব্যায়াম করতে পারবেন। সো সেই ভিডিওটা যদি আপনি দেখে নেন তাহলে আপনার কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আপনার মনে কোনো ডাউট থাকে অথবা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সবার কমেন্টে রিপ্লাই করি। এবং যদি আপনি ভিডিওটা থেকে কিছুটুকু আপনি জ্ঞান অর্জন করতে পেরেছেন তাহলে অবশ্যই নিচে thank you লিখে যাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। যদি ভিজিট করে ভালো মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর যদি আপনি বাড়িতে বসে মিনিমাম 20 থেকে 30 মিনিট দিয়ে একটা ভালো বডি অর্জন করতে চান তাহলে আপনি সেই ব্যায়ামগুলির সঠিক পদ্ধতি জানতে লাগবে। কিভাবে আপনি সঠিক পদ্ধতিতে ব্যায়ামগুলি পারফরমেন্স করবেন সেই ভিডিওটা দেখার জন্য আপনার স্ক্রিনে ভিডিওটা ভিজিবল হচ্ছে, সেই ভিডিওটা ক্লিক করে আপনি অবশ্যই দেখতে পারেন। তাহলে দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।